কঠোর নিরাপত্তায় খোলা হয়েছে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স। এবার আটাশ বস্তা টাকা পাওয়া গেছে। শনিবার সকাল সাড়ে আটটায় তিন মাস ছাব্বিশ দিন পর মসজিদের নয়টি লোহার দান বাক্স খোলা হয়। পরে নয়টার দিকে টাকাগুলো বস্তায় ভরে মসজিদের দ্বিতীয় তলার মেঝেতে ঢেলে শুরু হয় গণনা কার্যক্রম। এ সময় জেলা প্রশাসকের পরিচালনায় বারো জন ম্যাজিস্ট্রেট, পনেরো জন পুলিশ সদস্য, নয় জন আনসার সদস্য, সত্তর জন ব্যাংক কর্মকর্তা ও ত্রিশ জন সেনা সদস্য উপস্থিত ছিলেন। এ টাকা গণনায় দুশো পঁয়তাল্লিশ জন মাদ্রাসার শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। দিনভর টাকা গণনা শেষে রাতে মোট টাকার পরিমাণ জানা যাবে। পাগলা মসজিদের দান করলে মনের বাসনা পূর্ণ হয় এ আশা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষের মানুষ এখানে দান করে থাকেন। সর্বশেষ পাগলা মসজিদের দান বাক্স থেকে সাত কোটি আটাত্তর লাখ ছেষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা পাওয়া যায়, যা এ যাবৎকালের সব রেকর্ড ছাড়িয়ে যায়। দিনভর গণনা শেষে রাত দুইটায় দানের পরিমাণ জানা যায়।
আমাদের সার্বিক সহায়তা করতে আসছেন। এই কাজে তাদের নেতৃত্বে আমরা নয়টি সিন্ধুকে আঠাশ বস্তা টাকা বন্দি করে আমরা গণনা কাজ শুরু করেছি। এখন গণনা কাজ চলছে। এখানে উপস্থিত আছে এই মাদ্রাসার গুরুপুর হাফিজিয়া মাদ্রাসা একশো পাঁচচল্লিশ জন ছাত্র, জামিয়া আহমদিয়া থেকে আমরা একশো বারো জন ছাত্র সংগ্রহ করেছি এবং আমরা সাতত্রিশ জন স্টাফ, নয় জন সশস্ত্র আনসার, বিশ জন পুলিশ, সেনাবাহিনী সব মিলিয়ে আমরা টাকা গণনার কাজ আরম্ভ করেছি।
পাগলা মসজিদের নয়টি সিন্ধুক খোলা হয়েছে, সেখান থেকে আঠাশ বস্তা টাকা পাওয়া গিয়েছে এবং সিন্ধুক ওপেনিং এর কাজ শুরু হয় সকাল আটটায় এবং এখানে লেফটেন্যান্ট কর্নেল রিয়াজ আহমেদের নেতৃত্বে জেলা প্রশাসক মহোদয় এবং মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং ছাত্র নেতৃবৃন্দ এবং অন্যান্য সদস্যবর্গের উপস্থিতিতে সিন্ধুক খোলার কাজ শুরু হয়েছে সকাল আটটায়। এখন টাকা গণনার কাজ শুরু হয়েছে এবং টাকা গণনা শেষে এবং রূপালী ব্যাংকের সিন্ধুকে অত্যন্ত নিরাপত্তার সঙ্গে সেই টাকাগুলি সংগ্রহ করা হবে এবং এই এবং টাকা গণনা এবং নিরাপত্তার কাজে সেনাবাহিনী সহ স্থানীয় পুলিশ কর্মকর্তা এবং আনসার সদস্যবৃন্দ আমাদেরকে সহায়তা করছেন এবং রূপালী ব্যাংকের সত্তর জন এবং পাগলা মসজিদের কমপ্লেক্সের একশো পঁয়তাল্লিশ জন এবং অন্যান্য মাদ্রাসার একশো জন ছাত্রছাত্রী এই টাকা গণনার কাজে আমাদেরকে সহায়তা করছেন এবং এই সকলের সহযোগিতার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই পবিত্র এবং পুণ্যময় কাজের সঙ্গে রূপালী ব্যাংক যুক্ত হতে পারে আমাদেরকে গর্বিত বোধ করছি। ধন্যবাদ।